আচ্ছা আচ্ছা, জমি বন্ধক নেওয়া হালাল না হারাম? ভাই এটা এক কথা উত্তর দেওয়া যাবে না। জমি বন্ধক কিভাবে নিচ্ছেন, শর্ত কি, এক একটা জায়গাতে এক এক রকমের শর্ত কন্ডিশন দেওয়া হয়। তাই কি শর্ত আপনি নিচ্ছেন বা দিচ্ছেন এটা আগে আমাকে জানতে হবে আগে। কথা বুঝতে পারলেন? কোন শর্ত নিচ্ছেন বা দিচ্ছেন, তারপরে উত্তর দিতে পারবো, নচেত পারবো না।
এক বিঘা জমিতে আপনার চার লক্ষ টাকা, এই চার লক্ষ টাকা দেওয়ার উনি যখন চার লক্ষ টাকা ব্যাক করবেন, এই ফসল খাইয়ে যাবে, তারপরে ওই টাকাটা যখন ফেরত দিবে তখন ওকে জমি ছেড়ে দিবে।
না, যাবে না। লিজ সিস্টেম যদি হয়, লিজ সিস্টেম লিজ সিস্টেম দিয়ে দিলেন যাবে, কিন্তু ওই চার লক্ষ টাকা মূল সম্পত্তি মূলধন থেকেই গেল, ও খেয়ে নিল, এই সিস্টেমে যাবে না। জি, তৃতীয়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে বা সুদও খায়, এই ব্যক্তির কি হবে? এটা হচ্ছে এই ব্যক্তিকে অনেক সুন্দরভাবে মৃত্যুর পর আপ্যায়ন করা হবে। আল্লাহ কোরআনে বলছেন সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্না সলাতি, নিশ্চয়ই সালাত, তানহা, মানুষকে দূরে রাখে, কি থেকে? অশ্লীল মন্দ কাজ থেকে। এখন যে ব্যক্তি নামাজ পড়ে সে যদি সুদ খায়, যে তার নামাজ কবুল হচ্ছে না। কেন? নামাজের পাওয়ার আছে, ক্ষমতা আছে, নামাজ মানুষকে হারাম কাজ থেকে দূরে রাখবে। আর জামে তিরমিজি চব্বিশশো আঠাশ নম্বর হাদিস আল্লাহ নিয়ে বলে দিয়েছেন যে জেনে বুঝে এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যেই পাপ, সে একাই সে পাপ করছে। এখন বলেন, কেউ যদি মায়ের সঙ্গে জেনা করে, পাপ, এত বড় কাবিরা গুনাহ, এই ব্যক্তি কোথায় যাবে? এই ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। ওই জন্য আলোচনাটা বললাম না, ইবাদত করে জাহান্নামে যাবে যারা সুদখোর, ইবাদত করে তাকে জাহান্নামে যেতে হবে। তবে তার চিরস্থায়ী জাহান্নাম নয়, অবশ্যই তারা একদিন না একদিন জান্নাতে আসবে। তাবলিগ করা কি যাবে না যাবে না? ভাই এই প্রশ্ন আমাকে করা মানে ভুল করছেন। তাবলিগ করা যাবে কি যাবে না মানে, চাচা আগে এটা বলে দিই, তাবলিগ করা যাবে কি যাবে না?
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা কোন তাবলিগ? কারণ সাদপন্থী তাবলিগ জুবারপন্থী তাবলিগকে কাফের বলে মারামারি করছে, জুবারপন্থী তাবলিগ সাদপন্থীকে কাফের বলে মারামারি করছে, সাদপন্থী জুবারপন্থীকে বলছে কাফের মুরতাদ, আর জুবারপন্থী সাদপন্থীকে বলছে, দুজন দুজনকে বলছে বাতিল, দুজন দুজনকে বলছে কাফের। আমি বলি তোরা দুজনই বাতিল। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই প্রচলিত তাবলিগ জামাত চল্লিশা যেটা করছে, চিল্লা মিল্লা করছে, এগুলো প্রকৃত তাবলিগ নয়। আপনি দাওয়াত দিবেন যেখানে মানুষকে খারাপ কাজে দেখবেন ওইখানে দাওয়াত দিয়ে দিবেন, এটা তাবলিগ।
একটা একটা মোবাইল পাওয়া গেছে, একটু বলেন তার লোকজন চলে
এখানে হুজুর এইখানে একটা মোবাইল পাওয়া গিয়েছে আপনাদের, এই দেখেন মোবাইল পাওয়া গিয়েছে, ঠিক আছে? যার মোবাইলটা হারিয়েছে জানি না, একটা ছবিও আছে দেখছি। উপযুক্ত প্রমাণ কি? আসেন এই মোবাইলের নাম্বার আগে ফোন করেন, যদি রিং বাজাতে পারেন তবে মোবাইল পাবেন, নিজের নাম্বার তো নিজে জানবেন, তাই না ভাইজান? তা যার মোবাইল সে চলে আসেন,
আসসালামু আলাইকুম। মনে করেন আমি বিভিন্ন জায়গাতেই আমি ঘুরে বেড়াই, আমি একটা রাস্তাতে গাড়ি চালাই, আমার বেশিরভাগ নামাজ পড়া পড়ে হানাফির সঙ্গেই বেশি পড়া পড়ে, আসর জোহর এটা পড়ে, কিন্তু ওরা কাতারে ফাঁক ফাঁক করা পড়ে, কিন্তু আমি সেই
বলেন তো। ঠিক আছে। সুনানে আবু দাউদ হাদিস না ছয়শো ছেষট্টি এবং সাতষট্টি, সহিহ বুখারী হাদিস না সাতশো পঁচিশ। আল্লাহ নবী বলেছেন সালাতে যখন দাঁড়াবে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও। এটা নবীর সুন্নাহ, নবীর আদেশ। এখন কেউ যদি কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা না লাগায় তার নামাজ বাতিল হবে না, তবে একটা সুন্নাতের উপরে আমল করেনি তার নেকি কম হবে। কথা বুঝতে পারলেন না ভাই? কেউ নামাজে একশোর মধ্যে একশো পাবে, কেউ একশোর মধ্যে নব্বই পাবে, কেউ একশোর মধ্যে পঁচাশি পাবে, কেউ একশোর মধ্যে তিরিশ পাবে। যে যত বেশি সুন্নাত মানবে তার নামাজের নাম্বার তত বেশি বাড়বে। এখন ও যদি কাঁধের সঙ্গে কাঁধ পায়ের সঙ্গে পা না লাগায় নামাজ বাতিল নয়, তবে নামাজের নাম্বার মার্ক কমে যাবে। একটা সুন্নাত কম পড়েছে মানে পাঁচ নাম্বার কেটে গেল, দেখছে আপনি একসাথে একশো পেলে ওই একসাথে পঁচানব্বই পাবে। শুক্রান।
ওস্তাদ, একটা প্রশ্ন আছে, যদি কোনো শ্রমিক তার ন্যায্য শ্রমমূল্যের উপরে দাবি করে আর সেটা যদি মিটানো না হয় তো এটা কি দায়ী হতে হবে?
এই লিখে নিয়ে আসো।
বিজনেসের শর্ত হচ্ছে এটা প্রচলিত বাজার মার্কেট যা সেটা আপনি নিতে পারবেন। একটা মোবাইলের পাঁচ বিশ টাকা দাম, বাজার প্রাইস আছে দুইশো টাকা, আপনি দুইশো টাকাতে বিক্রি করলে যা লাভ সে লাভ করবেন।
কোন শ্রমিক যদি ন্যায্য শ্রমমূল্য।
আগে বলে দিই, বিজনেস বা ব্যবসার মূল কথা হচ্ছে এটা, যেটা মার্কেট প্রাইস, কথা বুঝতে পারলেন? যেটা মার্কেট প্রাইস ওটাই মার্কেট প্রাইস। দেখছে প্রত্যেক জায়গাতে একটা জিনিসের দাম, দেখছে এই মোবাইলটার দাম হচ্ছে একশো টাকা, একশো টাকা প্রাইস এই মোবাইলটার। এখন দেখছেন যে ভারত থেকে হুজুর এসেছে, হ্যাঁ হুজুর তার দাম তো জানি না, হুজুরের কাছ থেকে দেড়শো টাকা নেবো, আপনি নিয়ে নিলেন, এই যে পঞ্চাশ টাকা নিলে এটা হারাম হবে। কি হবে? হারাম হবে। একটা জিনিসের উপরে আপনি যত ইচ্ছা লাভ করতে পারবেন যদি মার্কেট প্রাইস হয়ে থাকে। কথা বুঝতে পারলেন না ভাইজান? তিন টাকার জিনিস তিনশো টাকা বিক্রি করা জায়েজ যদি সেটা মার্কেট ওইভাবে থাকে, কিন্তু ওই তিন টাকার জিনিস সবাই বিক্রি করা তিরিশ টাকা, কিন্তু আমাকে সাদা সাদে মানুষ পেয়ে আপনি বলে দিলেন হুজুর একশো তিরিশ টাকা দেন, আমি দিয়ে দিলাম, এই যে একশো টাকা অতিরিক্ত নিয়ে, এটা প্রতারণা। এটা কি কথা বলেন? প্রতারণা। এটার উপরে বেস করে বাকি উত্তরগুলো পেয়ে যাবেন। দ্বিতীয় বিয়ে করলে বিয়ের অনুমতি লাগবে কি? আহারে, কে রে ভাই, এত বড় সাহসকার! হ্যাঁ, দ্বিতীয় বিয়ে করবে স্ত্রীর অনুমতি লাগবে কি লাগবে না? কেন স্ত্রীর কাছে ভয় লাগে নাকি? ভয় লাগলে তুমি বিয়ে করার তো যোগ্যতা অর্জনই করতে পারোনি। মূল কথা হচ্ছে দ্বিতীয় বিয়ে করার পূর্বে স্ত্রীর সঙ্গে পরামর্শ করা ভালো। তার একটা হক আছে, তার একটা অধিকার আছে, তার সঙ্গে পরামর্শ করা, ডিসকাশন করা, তার অনুমতি নেওয়া, এগুলো ভালো, এটা গুরুত্বপূর্ণ। আগামী দিনে আপনি যে সংসার জীবনে থাকবেন, সেই সংসার জীবনে ভালো থাকার জন্য। কিন্তু আপনি হটকারিতা করে হঠাৎ তাকে না জানিয়ে যদি বিয়ে করে ফেলেন, হারাম নয়। কি বললাম বলেন তো? হারাম নয়, তবে এটা উত্তম স্বামীরও কাজ নয়। জামে তিরমিজি বাইশশো আঠারো নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন ওই হাজবেন্ড হচ্ছে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। মানে আপনার বউ যদি বলে আমার স্বামী স্বামী ভালো, তো আপনি ভালো, তার মানে বুঝতে পারছেন, মানে স্ত্রীর কাছে আপনি ভালো হতে হবে। শুক্রান। মেয়েদের কণ্ঠতে প্রকাশ্যে কোরআন পাঠ করা যাবে কি যাবে না? শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শেখ আলবানী রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, যেসব মেয়েরা ম্যাচুরিটিতে পা দিয়েছে, ম্যাচুরিটি মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক মানে ইসলামী পরিভাষায় আঠারো বছর নয়, যে মেয়ে মেনস্ট্রুয়েশন শুরু হয়ে গেছে, তার শারীরিক গঠন নারী নারী ভাব চলে এসেছে, কণ্ঠের মধ্যে নারী নারী ভাব চলে এসেছে, শারীরিক গঠনের মধ্যে পূর্ণাঙ্গ নারী ভাব চলে এসেছে, প্রকাশ্যে তাদের কোনো কিরাত প্রতিযোগিতা হোক বা কোনো কথা বলা হোক অন্য কোনো পুরুষের সামনে জায়েজ নয়। সমস্ত উলামারা একমত। শুক্রান। জি, নামাজের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না? নামাজের পর সম্মিলিত মোনাজাত এখনো চলে? এ পচা বেদাত এখনো শেষ হয়নি? হ্যাঁ, এখনো চলে? আরে সর্বনাশ। মনে রাখবেন, নামাজের পরে দোয়া আছে। কি আছে? কি আছে বলেন তো? দোয়া আছে। তবে আপনি যে পদ্ধতিতে করেন এই পদ্ধতিটা নাই। অনেকে বলছেন বর্তমান যুগের হুজুরদেরকে দেখে দোয়াই তুলে দিল। আরে ভাই, দোয়া কেউ তুলেনি, দোয়া করার পদ্ধতি তোলা হয়েছে। কি তোলা হয়েছে? পদ্ধতি তোলা হয়েছে। বাঙালি মানুষ আমরা মনে করি দোয়া মানে হাত তুলতে হবে। আবার আবেগলে চাচা বলছে, আরে ভাই হাতই তো তুলে দোয়া করছি মৌলানা সাহেব, হাতই তো তুলেছে আল্লাহর কাছে, পা তো আর তুলিনি। মানে কত দুঃখ কত কষ্ট, মানে মোনাজাত করবে এই জন্য। চাচা, দোয়া করার তিনটে পদ্ধতি আছে। এক, কিছু কিছু দোয়া আছে আপনি একা জিহ্বা নড়িয়ে নড়িয়ে দোয়া পড়বেন, দোয়া হয়ে যাবে। এই জন্য হাত তোলার দরকার নেই, ইমামকে ডাকারও প্রয়োজন নেই। দোয়া মানে হাত তোলা নয়। যেমন মসজিদে ঢুকবেন, দোয়া আছে না নাই? হাত তুলেন, ইমামকে ডাকেন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন, ইমামকে ডাকেন। বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই? হাত তুলেন। বাথরুম থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন। পোশাক পরার দোয়া আছে না নাই? হাত তুলেন। জুতো পরার দোয়া আছে না নাই? হাত তুলেন। আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই? হাত তুলেন। বাইরে থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন। কয়েকশো দোয়া আছে, কেউ একজন হাত তুলে করে না। আচ্ছা বলেন তো, রাত্রিবেলাতে স্ত্রীর কাছে যখন যান ফিজিক্যালি, সেই সময় দোয়া আছে না নাই? কে কি আপনারা হাত তুলে করেন?
দিয়ে দিচ্ছি।
ফোনে রিং বেজেছে? হ্যাঁ, কার গো মোবাইল? তোমার মোবাইল আছে?
আচ্ছা যাও, মিলে গেছে, শুকরান, জাযাকাল্লাহু খায়রান।
এই যে ছেলে।
শেষ করে দিই।
আচ্ছা ভাই, ভাই আমার কাছে দুটো প্রশ্ন আছে।
আচ্ছা ভাই বুঝতে পারলেন না ভাইজান? আচ্ছা স্ত্রী সহবাসের সময়তে দোয়া আছে না নাই? কে কে হাত তুলে করেন? না সেই সময় হাত তুলে করেন?
সবাই করে, সবাই সবাই করে আমাদের এলাকায়।
বলে কি রে ভাই,
কমছে আর
না, বলতে মসজিদে হাত তুলে দোয়া করে তাই।
মসজিদে না চাচা বলছি রাত্রিবেলা স্ত্রীর কাছে যখন যান ফিজিক্যালে যার পুরো দোয়া আছে না নাই? হাত তুলে করেন নাকি স্বামী স্ত্রী? না হুজুরকে ফোন করে ডেকে নেন, হুজুর তাড়াতাড়ি বাড়ির পেছনে আসেন, এমনি কিছু করেন? মানে আপনার ব্রেন থেকে এটাকে বের করেন, দোয়া মানেই হাত তুলে নয়। শুকরান,
ভাই লাইনটা দেন। ও এখানে বলছে যে ভাই আমি
পড়তে থাকেন। আচ্ছা আমার লেখা কিছু বই আছে, ওই যে প্রকাশনীরা এসছে, ওনাকে দেন, ওনাকে দেন। রফল ইয়াদাইন কি মানসুখ, মানে আমরা রুকুতে যাওয়ার সময় রুকুতে ওঠার সময় হাত তুলি না, অনেকে বলে এটা বাতিল হয়ে গেছে, মানসুখ। এটা মানসুখ না, তাদের জবাবে। আরেকটা বই আছে নেক আমল এবং ফজিলত, আরেকটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়, আরেকটা বই আছে শফিক হাসিমের মিথ্যাচারের জবাব। প্রায় সাত আটখানা বই মানে একসঙ্গে আছে। আটশো টাকা সেটটা ছিল বইটা, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মানে দিচ্ছে, চারশো টাকাতে পেয়ে যাবেন। স্টেজের বা হাতে মনে আছে, তাই না? কোন দিকে আছে? হ্যাঁ ওই দিকে আছে, সংগ্রহ করতে পারবেন। জি প্রশ্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রাদার রাহুল ভাই, আমি পেশাগত ড্রাইভিং করি। ড্রাইভিং করার সময় ঘুমের জন্য মাঝে মধ্যে আমি গাড়িতে গান শুনি। আমি জানি গান শোনা হারাম, তাহলে কি আমার গুনাহ হবে?
আপনি রাত্রিবেলাতে গান শোনেন, এখন এই গান শোনা কি রাত্রিবেলাতে জেগে থাকার জন্য জায়েজ হবে? বলেন তা আপনারা ফতোয়া দেন তো। হ্যাঁ হবে? হবে না। যেটা হারাম সেটা সবার জন্যই হারাম, মক্কার ইমামের জন্য হারাম, আপনাদের বাংলাদেশের ফকিরের জন্য কি হারাম। গজল শোনেন, অন্য কিছু শোনেন, শুকরান।
উপার্জন বা আয় না থাকার জন্য বাসা থেকে আমার বিয়ে দিচ্ছে না, আমি কি করব?
কঠিন কষ্টের ব্যাপার, এ মারাত্মক কষ্ট রে ভাই, যে ইনকাম করতে পারেন না এই জন্য এখনো বিয়ে দিচ্ছে না, ছেলে না মেয়ে, এটা ছেলেরই হবে প্রশ্ন।
ছেলে হয়তো বা।
বাবা মাকে জানতে হবে রিজিক এটা যতক্ষণ পর্যন্ত বউটা বাড়িতে না আসবে ততক্ষণ ছেলে আপনার উপার্জন সেইভাবে করতে পারবে না। এখানে কে কে বিয়ে করেছেন একবার হাত তুলেন তো। মাশাআল্লাহ, নামিয়ে ফেলেন। আচ্ছা আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, আচ্ছা বিয়ের আগে আপনি ইনকাম বেশি করতেন না বিয়ের পরে ইনকাম বেড়েছে? আচ্ছা কত গুণ বেড়েছে?
মানে বিয়ের আগে যদি দশ হাজার করেছেন, হঠাৎ করে বিয়ের পর দেখবেন এক বছরের মধ্যে বিশ হাজার টাকা ইনকাম করছেন। আগে সাত হাজার ছিল, এখন চোদ্দ হাজার পনেরো হাজার ইনকাম করছেন। আছে না না কথা বলেন? বিয়ের আগে সাত হাজার দশ হাজার বিশ হাজার ইনকাম করেছেন, কিন্তু বরকত নাই। মানে এক পাঁচ বছর ধরে ইনকাম করেছেন কিন্তু টাকা সেভ করতে পারেননি। বিয়ের পরে দেখেন মানে সঙ্গে সঙ্গে পরের বছরে দেখবেন বাড়িতে আপনি বাপ মাকে টাকা দিতে পারছেন। বিয়ের পরে আপনি নিজে বাড়ি তৈরি করতে পারছেন, শ্বশুর শাশুড়ি বন্ধু শালা সম্বন্ধী সবাই আসে, জামা কাপড় প্যান্ট সব দিয়ে দিচ্ছেন। হয় কি হয় না কথা বলেন? কেন? বিয়েতে বরকত আছে, বিয়েতে রিজিক বাড়ে। বাপ মা মনে করছে ছেলে আমার কিছু করে না বিধায় তাকে বিয়ে দেওয়া যাবে না, এটা বাপ মার ভুল সিদ্ধান্ত। দুনিয়াতে যত মানুষ বিয়ে করেছে, একজন মানুষকে আমার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দেখান যে বিয়ের পরে তার রিজিক কমে গেছে, আমাকে একটা উদাহরণ দেন। পারবেন না, নাই। কেন জানেন? রিজিক মালিক হচ্ছে আল্লাহ। একটা মেয়ে বয়স চল্লিশ, যদি বিয়ে না করে, ফিজিক্যাল যদি না হয়, চল্লিশ বছর বয়স হয়ে গেলেও গোটা বিশ্বের বিজ্ঞানীকে এক জায়গাতে নিয়ে এসে ওই মেয়েটার বুক থেকে, তার স্তন থেকে এক ফোঁটা দুধ বের করা সম্ভব নয়। পারবে? কিন্তু আপনি বিয়ে করছেন, আপনার স্ত্রী দেখবেন যখনই ফিজিক্যাল হয়েছে, বেবি কনসেপ্ট করেছে, সঙ্গে সঙ্গে ওই দিনেই তার যে রজস্বলা যে ব্লাড, ওটা বন্ধ হয়ে যায়, কানেকশান বন্ধ হয়ে যায় না। কেন জানেন? কারণ একজন বেবি আসতে চলেছে, ওই রক্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের নারীর সঙ্গে কানেকশন করে দেয়, লিঙ্ক করে দেয়, জয়েন করে দেয়। এখন ওই রক্তটা ওই বাচ্চাটার খাবার, রিজিক। চিন্তা করেছেন? যতদিন পেটে আছে মেয়েটার রজ আর হবে না, মেনস্ট্রেশন আর হায়েস হবে না। কেন? ওই রক্তটাই পেটের সন্তান এখন খাদ্য হিসেবে ভক্ষণ করছে। এই কানেকশন আপনি করে দিয়েছেন নাকি পেটের মধ্যে গিয়ে? আপনার বাপ করেছে? ডাক্তারকে দিয়ে কানেকশন করাতে হয়েছে? মিস্ত্রি লেগেছে? না, এটা আল্লাহর নিজাম, আল্লাহ এইভাবেই করে দিয়েছেন। যখনই ছেলে গর্ভ থেকে দুনিয়া থেকে বেরিয়ে আসবে, নারী কাটা পড়বে, সঙ্গে সঙ্গে মায়ের স্তন দেখবেন আল্লাহ দুধের ফ্যাক্টরি করে দেয়। করে দেয় কি দেয় না? কেন? রিজিকের মালিক আল্লাহ। সন্তান এসেছে, মায়ের স্তনে দুগ্ধ দিয়ে পূর্ণ করে দেয়। এটা আপনি রিজিকের মালিক না, আপনাকে বুঝতে হবে, এটা আপনি বুঝেন। আপনি যখনই আপনার একটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবেন, ওই মেয়েটার যে রিজিক তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইনকামের মধ্যে দিয়ে দিবে। কেন? আপনার স্ত্রী তার ব্যবসা করতে যাবে না, করতে যাবে নাকি? আপনার রিজিক তখন কি করবে? আপনার রিজিকের মধ্যে আপনার স্ত্রীর রিজিকটা আল্লাহ ঢুকিয়ে দিবে। যতদিন আপনার সন্তান হয় নাই, সন্তান যখনই দুনিয়াতে আসবে, সন্তানের রিজিক বাপের ইনকামে ঢুকিয়ে দিবে। কথা মানে বুঝতে পারছেন না?
যে দায়িত্ব নেয় যার, তার রিজিক তাআলা ট্রান্সফার করে দেয়। কি করে দেয়? ট্রান্সফার করে দেয়। এতদিন মায়ের গর্ভে ছিল সন্তান, ওই সন্তানকে আল্লাহ কি রিজিক দিয়েছে? মায়ের শরীর থেকেই তাকে রিজিক দিয়েছে। কেন? মায়ের শরীরে আছে, মা ধারণ করছে, কষ্ট করছে, বহন করছে, এদের মায়ের মধ্য থেকে তাকে কি দিয়েছে? রিজিক দিয়েছে। একটা মেয়েকে আপনি বিয়ে করবেন আজকে, ওই বাপের বাড়ি থেকে চলে আসবে আপনার কাছে, তখন দেখবেন এই মেয়েটার রিজিক আপনার আমল নামায় দিয়ে দেওয়া হবে, আর বাপের রিজিক আল্লাহ তুলে নিবে। বাপের ইনকাম কমে যাবে? কমে না ভাইজান? ভালো করে দেখবেন আপনার শ্বশুরের ইনকাম যখন আপনি আপনার বউটাকে নিয়ে চলে এসেছেন বাড়িতে, দেখবেন শ্বশুরের ইনকাম কমতে শুরু করেছে আর আপনার ইনকাম বাড়তে শুরু করেছে। কেন? এখন ওই যে মেয়ের রিজিক এখন আপনার আমলে চলে এসেছে, আপনার রিজিকের সঙ্গে অ্যাটাচমেন্ট হয়ে গেছে। এটা আল্লাহ উপর থেকে কানেকশন দেয়, এটা আপনি করতে পারবেন না। ওই যে পেটের মধ্যে সন্তান রিজিক আপনি কানেকশন করেন না, এটা আল্লাহ করে দিয়েছে। তাই যুবকরা, আন্দোলন একটাই, এবার বিয়ে চাই, তাই না? আর যদি বলতে লজ্জা করো আব্বা মাকে যে আব্বা বিয়ে করতে চাই, যদি লজ্জা লাগে ছোট্ট একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে যাই, এই ওষুধটা খাবেন, ইনশাল্লাহ এক মাসের মধ্যে বিবাহটা হয়ে যাবে। ওষুধ লাগবে? নেবেন? যদি আব্বা মা বলে যে ছেলে আমার ছোট কিছু বুঝে না, কালকে বাড়িতে যাবেন, আব্বার যে জুতো আছে, জুতো বুঝেন, স্যান্ডেল, চটি, ওই জুতো পরবে, পরে দেখাবেন আব্বাকে, বলবেন আব্বা দেখো তোমার জুতো আমার পায়ে হয়, দিয়ে জুতো পরে ঘুরে বেড়াবেন।
ওখানে গেলে লিখে দেবে।
হ্যাঁ, আপডেট আপডেট ভার্সন নিবে। তাহলে বাপের আন্ডার প্যান্ট পরে ঘুরে বেড়ায়। এখন বাপ তাহলে বুঝতে পারবে, বলে কি আবার আমার আন্ডার প্যান্ট করবে যে তোমার ব্যাটা পরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তাহলে বাপ বুঝতে পারবে ছেলে আমার আন্ডার প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে মানে ছেলে আমার বড় হয়ে গেছে। আর কোনো বাপ যদি দেখে যে ছেলে এরকম আচরণ করছে, বুঝবেন হুজুরের ঔষধে কাজ হচ্ছে, ওকে ধরে যাত্রার সঙ্গে বিয়ে দিয়ে দেন, ও ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আল্লাহ যেসব যুবকরা তরুণরা এখানে এসেছে তাদেরকে নেককার পরেশগার স্ত্রী দিয়ে তাদের হৃদয়কে প্রশান্তি দান করো। কে রে ভাই,
সালামু আলাইকুম হুজুর, আমার একটা প্রশ্ন যে হাজী সাহেবরা হজে যাওয়ার আগে ছেলে ছেলে কিন্তু জমি স্ত্রী করে দেয়, ভালো জমি, আর মেয়ে বলে কি আমি মেয়ে দোয়া দিলাম, দোয়া দিব মা, এটার কি আছে বল?
বলে।
ওই বাপের হজ ওই ঢাকা বিমানবন্দরে আটকে যাবে, মানে হজ তো করে আসবে কিন্তু বাংলাদেশ পর্যন্ত ঢুকবে না। কথা বুঝতে পারলেন না ভাইজান? যদি মেয়েদেরকে যদি ঠগায়, সূরা নিসার এগারো বারো তেরো নম্বর আয়াত, মেয়েদের মিরাজ হক আছে। বাপ যদি শুধু দোয়া দিয়ে সেরে দেয়, বাপের খবর আছে। ও হাজী সাহেবকে কবরের মধ্যে মেয়ের যদি দুই কাঠা জমি ভাগে পেত, বাপ যদি শুধু দোয়া দিয়ে সেরে দেয়, তাহলে ওই দুই কাঠা জমি কিয়ামতের মাঠে বাপের কাঁধে দিয়ে দিবে আল্লাহ।
আর গোটা কিয়ামতের মাঠ তার বাপ নিয়ে ঘুরে বেড়াবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? তাই হাজী সাহেব সাবধান, মেয়ের যা সম্পত্তি যদি এক কাঠা হয়, চার ইঞ্চি হয়, চার ইঞ্চি মেয়েকে দিয়ে দিতে হবে। আর তুমি বড় ভাই, তুমি তোমার বোনের সম্পত্তি মেরে খেয়েছ, তুমি বলছো আমার আব্বা তো আমার বোনের বিয়েতে পাঁচ লাখ টাকা খরচ করেছে, তাই তুমি বলছো যে তাকে জমি দেব না। ওয়াল্লাহি দশ বার হজ করলে জাহান্নামে যেতে হবে। আজকেই বড় বোন, মেজ বোন, ছোট বোনকে ডাকতে হবে, ডেকে বলতে হবে যে বোন তোমার জমির ভাগ ছিল, ভাগ করা হয়নি, আজকে ভাগ হবে। আজকেই বোনের যা জমি পাওয়ার হক তাকে ভাগ দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে বোন যদি বলে যে ভাই ওটা তোমার কাছেই থাক, আমাদের দরকার নেই, আমি তোমাকে দিলাম, ভাই বোন মিউচুয়াল করে নেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? কিন্তু বোনকে আপনি বলেছেন, যখন বোন এসে বলছে যে আব্বার জমি দাও, আর আপনি বলছেন এই তোর বিয়েতে আমি চার লাখ টাকা খরচ করেছি, তুই আব্বার জমি নিবি মানে তুই আমার বোনই না। বা এরকম ভাই আছে না নাই? এইসব গরম দেখে লাভ নাই। একদম দশ বার হজ করলেও ও হজ জান্নাতে নিয়ে যেতে পারবে না, বাইশ হাত পাগড়ি পরলেও তোমাকে জাহান্নামে যেতে হবে। তাই সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই প্রতারণা থেকে বাঁচা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তা যদি শিরিক না করে মৃত্যুবরণ করে তুমি তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে সুস্থতা দান করো, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা হালাল উপার্জন করতে পারেন আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পূর্ণ করে দাও, সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রত্যেককে হালাল উপার্জন সহ এই ঋণের আযাব থেকে পরিত্রাণ তুমি দান করে, সকলে পড়ি আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।